এই প্রথমবার ভাই, আমার নিজের ভাইকে আমি রাখি পরাচ্ছি প্রথমবার।
হ্যাঁ, ও নিজের ভাইকে আজকে প্রথমবার রাখি পরাবে, কিন্তু ও এত এক্সাইটেড রাখি পরতে।
হুম, জুবি,
দেখো সবাই, নাও বাবা দিদির হাতে রাখি পরো, সারা জীবন যেন এভাবে দিদির হাতে রাখি পরবে। এই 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 কি হচ্ছে নাকি? পরে নাও তুমি, তোমাকে নিতে হবে না।
জুবি,
ওই মিষ্টিটা দেখেছে না ও, ওই জন্য ওরকম করছে।
জুবি, এনো
জুবি তোমায় দেওয়া হবে মিষ্টিটা, দেখো তোমাকেই দেবো, তুমি না পরে নাও।
পরে নাও, পরে নাও ভাই। জুবি, জুবি, আচ্ছা পরে দাও, পরে নাও, পরে নাও।
জুবি তোমাকে দেওয়া আছে, ওর গালে একটু দে তো মিষ্টিটা, এ করে দে তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, গলায় কিন্তু বেঁধে যাবে। দে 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 দে, নাও নাও নাও।
এই কি খাচ্ছ?
এক কুচি দিয়েছিস তো?
এক কেজিও দিইনি ওটা, ওটা রসটা দিয়েছে।
এর রস দিয়েছি। জুবি, কি করছো?
একটা কিছু নাও, এটা আবার নাও,
ইস,
না পরে না, শান্ত হয়ে পড়ে নাও। ও বাবা, ও তো পড়াতেই দেবে না। কি সুন্দর দেখাচ্ছে জুবি, তাড়াতাড়ি করতে হবে সোনামা, সোনামা তাড়াতাড়ি কিন্তু ভাই, তাড়াতাড়ি তুমি জড়িয়ে দাও, তুমি তাড়াতাড়ি জড়িয়ে দাও। ও ভাই তো অনেক ছোট, ভাই বুঝতে পারছে না ভাই। নাও তুমি তাড়াতাড়ি জড়িয়ে দাও, বাবা ঠিক করে দেবে পরে। তাড়াতাড়ি জড়িয়ে দাও। হ্যাঁ এই দেখো কত সুন্দর দেখাচ্ছে, বেশি টাইট করবে না। আর না, হ্যাঁ, এখানে এখানে এসো, এখানে এসো, এখানে আনো, এখানে আনো, ওইটা ওইটা এখানে আনো। সোনামা কিছুই জানে না, তুমি একটু, হ্যাঁ ওফ আমাকে তো ধরতেই দিচ্ছে না। এই দাঁড়া, কি বদমাইশ।
জুবি, জুবি, জুবি,
হ্যাঁ এবার এখানটা গিরু মারো, একটা একটা গিরু মারো, পরে ঠিক জুবি এ তুমি কি দুষ্টুমি করছো বলো?
জুবি, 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 জুবি।
এই তো দিদিকে, দিদিকে একটা প্রণাম করো, দিদিকে একটা প্রণাম করো। হ্যাঁ দিদি পা দুটো দাও তো, দাও তো দিদি।
না
এই তো প্রণাম করার মতো, প্রথমবার রাখি পরিয়েছে।
না, থাক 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 থাক, অনেক বড় হও তুমি, অনেক অনেক সুখী হও তুমি।
হ্যাঁ দিদির মাথা হাতে আশীর্বাদ করো, অনেক বড় হও বলো। এটা হামি দিয়ে দাও। ওই রে বাবা রে,
আচ্ছা না
এই দে,
না না না, একটু মা এটা একটু দেবো।
দাও দাও দাও,
এক কুচি দে।
দে না একটু দে, এখানে দে একটু, এ করে চিমটি কেটে
না না, এই এই জুবি,
ওকে এক্ষুনি সরাও মিষ্টিটা, ওকে একটু কোলে দেখি বসাই, ছবি টবি। কত ভালো লাগছে, তুমি খাওয়ার জন্য এমন করছো। দাও দাও আমার কাছে দাও, একবার দাও।
জুবি
তুমি খাওয়ার জন্য এমন করছো? ছি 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 ছি, সবাই দেখছে। হ্যাঁ জুবি সমানে মিষ্টি খেতে চাইছে।
জুবি কেমন লাগছে? জুবি কেমন
ও বলবে বড় হলে যে দিদি তুই রাখি পরে পরাবি, তুই আগে আমাকে মিষ্টিটা খাওয়া। হ্যাঁ দিদি বলো একবার, দিদি বলো। মানে সেই সাত মাসে পড়েছে তখন থেকে, ওর এখন বয়স এই সাড়ে আট মাস, কিন্তু সাত মাসের আগে থেকে পড়েছে তখন থেকেই দিদি বলা শিখেছে ও।
জুবি জুবি জুবি
এই দি এক্ষুনি অনেক কতবার বলছিল।
জুবি জুবি জুবি, ও জুবি, কি হচ্ছে? দুষ্টুমি করে না। আজ রাখি পরানো, আজ রাখি বন্ধন।
তো এই ভিডিওটা শ্যুট করা হয়েছে রাখি পূর্ণিমার দিন, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর আমি রাখি পূর্ণিমার প্রায় দুদিন পরে এই ভিডিওটা ছাড়বো, কারণ কালকে আমার একটু কাজ আছে ওই কারণে। তো আমি চলে এলাম টিনাদির স্বাদের অনুষ্ঠানে। আর তোমরা আমার এই মানে দিদি কাম বন্ধুটাকে তোমরা চেনোই, এর আগে হয়তো যারা আমার রেগুলারই আমার ব্লগ দেখো তারা হয়তো আমার দিদিটাকে দেখেছো তোমরা, মানে দিদি কম বন্ধু বেশি, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে। আর আমাকে বলছিল দেখিয়ে, মানে উমা আমাকে বলছিল যে ফুলগুলো সাজিয়ে দিতে, আর টিনাদি আমাকে বলছিল যে না থাক, ও ব্লগ বানাচ্ছে, ও আমাদের বড় একটা vlogger, এইসব আর কি হচ্ছিলো, মানে মজা হচ্ছিলো ওখানে প্রচুর। আর টিনাদির শরীরটাও এমনি ভালো নেই, জানো যে এটা ন মাসের সাত টিনাদির, তো আর কিছুদিন পরে বেবি হবে। ওফ কি মজা, আমরা খুব এক্সাইটেড আর আনন্দের মধ্যে আছি। তো আমি চলে গেলাম সাজাতে একজনের কাছে ফোনটা দিয়ে, তো যতটা পারি হেল্প করে নেব। আর আমি সকাল থেকে সারাদিন তোমরা দেখতেই পেলে যে সোনামা ওর ভাইকে রাখি পরাচ্ছিল, আর সকাল থেকে প্রচুর রান্না বান্না কাজকর্ম সব কিছু সেরে আমাকে তারপরে আসতে হয়েছে, মানে জুবির রান্না করতে হয়েছে, তারপরে আমার বরের রান্না করতে হয়েছে, সবার রান্না বান্না করে সোনামার আমি চলে এলাম টিনাদির স্বাদের অনুষ্ঠানে। আর দেখতেই পাচ্ছ তোমরা আমার হেয়ার নিয়ে সবসময় কথা বলো, তো আমি ঠিক এই সুযোগে তোমরা দেখে নাও যে আমার স্মৃতিটা কতটা পরিমাণে ফাঁকা হয়ে গেছে, মানে এত পরিমাণে আমার hair fall হচ্ছে। তো আমি খুব শীঘ্রই একটা ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি, কি করে আমার এই হেয়ারটা মানে এতটা ফাঁকা হয়ে গেছে স্মৃতিটা, তো আমি কি করে চুল মানে মেনটেন করছি, কি করে চুল আর উঠবে না, কি করে চুল নতুন চুল হবে, এই নিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও আনবো, খুব তাড়াতাড়ি আনছি। তোমরা আমার ব্লগ দেখতে থাকো, আমি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ আনবো। আমার প্রচুর hair fall হচ্ছে বেবির কারণে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর যারা নতুন দেখছো তাদের অবশ্যই অবশ্যই আমি একটাই কথা বলবো, যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার প্রচুর ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে আমার পাশে থাকো, প্রত্যেকটা নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। যদি না সাবস্ক্রাইব করো তাহলে আজকে ভিডিওটাই তোমার জীবনের লাস্ট আমার ভিডিওটা, আর হয়তো দেখতে পাবে না, কোথায় একটা হারিয়ে যাব। তার জন্যেই বলা, সব সময়ের জন্যেই বলা যে হারিয়ে যেও না তোমরা, আমার কাছে থাকো, আমার পাশে থাকো, তোমাদের সাথে রেগুলার আমার কথা হোক। আমার তো কমেন্ট বক্স খোলা আছে, তো তোমরা হারিয়ে যেও না প্লিজ, আমার সাথে থাকলে আমার খুব ভালো লাগবে। তো ওই জন্যেই বলা হয় যে সাবস্ক্রাইব করো। ভিডিও নিচেতে দেখো সব কিছু আছে, সাবস্ক্রাইব আছে, বেল আইকন অল করে রাখো, বেল আইকন একটা মানে ঘন্টা টাইপের আছে, ওটাতে প্রেস করো, যাতে আমার অল মানে যে ভিডিওই আমি ছাড়বো সব কিছু নোটিফিকেশান যেন তোমরা পাও সব সময়। তো ঠিক আছে, চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আরও অনেক কিছু বাকি আছে আজকে। আমাদের এখানে না ঝুলন মেলা হচ্ছে, তো ঝুলন মেলাটাও একটু ঘুরে আসবো। আর আমার জীবনে ফার্স্ট টাইম আমার বাচ্চাকে নিয়ে আমি ঝুলন মেলা যাব, ও মেলা দেখবে ফার্স্ট টাইম, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আরও কয়েকটা টিপস তোমাদের, যারা আমার গার্ডেন ভালোবাসো, গার্ডেনের কিছু কিছু মানে প্রচুর পরিমাণে ড্রাগন হয়ে আছে, সেই ভিডিওটা আমি করে রেখেছি। বলছিলাম না যে রাখি পূর্ণিমার দুদিন পরে ছাড়বো ভিডিওটা, তো রাখি পূর্ণিমার দুদিন যে পরে মাঝখানে যে দিনটা আমি ড্রাগনের একটা ভিডিও করে রেখেছি, প্রচুর dragon fall আমার গাছটাতে কি করে হয়েছিল আমি সব কিছু ডিটেলসে বলেছি। তো চলো দেখতে থাকো, স্কিপ করবে না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, স্কিপ করবে না, তোমরা আমার ভিডিওটা দেখো। যদি আরও নিচে অনেক অনেক ভিডিও আছে, পপুলার ভিডিও আছে, সব কিছু ওখানে অপশান আছে, দেখবে, ভালো লাগবে আমার। আর একটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, যেটা আমার বলার, অবশ্যই কমেন্টটা করে যেও যে ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে যেও আমার।
আমরা খেতে বসে পড়েছি। না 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 আছে।
একটু সোনা প্রথমবার দোলনাতে চেপেছে, দোলনাতে চেপেছে প্রথমবার। জুবি, ও জুবি, ই এই পড়ে যাবে কিন্তু পিছন ভাবে। কি গো, না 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 লেগে যাবে কোথাও একটা।
কিছু হবে না এখানে, বললে কি হবে?
এই যে কত সবাই খেলছে খেলছে,
কট করে পড়ে গেল, কট করে পড়ে গেল কি
লেগেছে।
ভিডিওটা করবা কি হয় পড়লো,
এ তুমি ওকে ধরেছিলে না? হ্যাঁ, তা পড়ছে কি করে?
ও ছেড়ে দিচ্ছে না ও।
আমাদের শ্যামসুন্দরে এত সুন্দর একটা পার্ক হয়েছে বাচ্চাদের খেলার জন্যে। জুবি সোনা, কেমন তুমি চড়েছো বলো, কেমন চেপেছো? খুব খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে তোমার জুবি? জুবি
পাপা।
তো আমি এখন চলে এসেছি আমার গার্ডেনে, আর এখন বাজে ওরকম সন্ধ্যে সাতটা মতো বাজে। আর আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর ভীষণ বৃষ্টি হলে তো আমার গাছেদের প্রচণ্ড আনন্দ। তোমরা জানোই যে বৃষ্টি হলে গাছেদের কতটা আনন্দ হয়, এটা আমরা নিজেরা খুব অনুভব করতে পারি। দেখো কত সুন্দর লাগছে ওদের চেহারাটা, খুব সুন্দর। কিন্তু আমি না তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, যে আমি এমনি সকাল থেকে আসিনি, আর আমি এমনি জানতাম, যেহেতু সময় পাইনি বলে আসিনি। আজকে আমি তোমাদেরকে dragon fall দেখাবো, যে অতিরিক্ত dragon fall পেকে গেলে বা একটু পিঙ্ক কালার হয়ে গেলে, dragon fall মোটামুটি পেকে গেলে প্রচুর পরিমাণে বৃষ্টিতে ঠিক কী অবস্থাতে থাকে। তো আমি একটা dragon fall ঢেকে রেখেছিলাম, আর একটা আর দু তিনটে ড্রাগন আমি ওপেন করে রেখেছিলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্যে। তো দেখো আমি এই ফলটা ঢেকে রেখেছিলাম আর খুব সুন্দরভাবে সুরক্ষিত আছে এটা, এই যে। তো তোমরা ভালো করে যারা dragon fall মানে গাছ লাগিয়েছো, নতুন নতুন গাছ লাগিয়েছো বা ফল ধরেছে, তাদের জন্যে বলি, অতিরিক্ত বৃষ্টি হলে ড্রাগন ফলের কিন্তু একটা দারুণ একটা সাইড আছে। অতিরিক্ত বৃষ্টি হওয়ার আগের দিন ওরা কিন্তু খুব ভালো করে জানতে পারে, ওই জন্যে কিন্তু মানে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে আসে, প্রচুর। মানে আমি তোমাদেরকে দেখাবো ওই সাইডটা প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসছে, প্রচুর হচ্ছে ড্রাগনের ফুল। আর এখানে কিছু কিছু আমার যেহেতু ম্যাচিউর হয়ে গেছে ফুলগুলো, ওই জন্য এবার ফুটে যাবে। আজকে রাত্রে আর ফুটবে না, কালকে রাত্রে এই দুটো ফুটবে, আজকে নয়। তো আমি তোমাদেরকে এই যে যে এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে একটা সেদিন হয়েছিল, তোমরা যদিও আমার ভিডিওতে দেখেছো। আর একটা এই যে এই যে চলে এসছে কুঁড়ি। যেহেতু আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, তার জন্যে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি কিন্তু ভরে গেছে একদম। তো আমি তোমাদেরকে আজকে dragon fall, পাকা ড্রাগন দেখাবো, যে অতিরিক্ত বৃষ্টিতে dragon fall একদম মানে রাখা উচিত না, উচিত না। ধরো এমন হয় অনেকে যে না পরে তুলবো বা বৃষ্টির পরে তুলবো, খুব মিষ্টি হয়, তার জন্যে নয়, একদমই এটা ভুল ধারণা যে সারা দিন যদি বৃষ্টি হয় বা এইরকম ধরনের পাকা ড্রাগন যদি তোমরা গাছে রেখে দাও মিষ্টি হওয়ার জন্যে, কিন্তু একদমই এই ভুলটা করো না। দেখো জাস্ট দেখো কি অবস্থা, কি অবস্থা খালি একবার দেখো। মানে ড্রাগন ফলের এই এত পিঁপড়ে, এই যে গাছ ভরে ভরে পুরো পিঁপড়ে হয়ে গেছে। এই যে মানে মোটেও মিষ্টিটা, অতিরিক্ত বৃষ্টি হলে মিষ্টিটা থাকে না ফলের। আর আমি সবসময় বলবো যে ফল পেকে গেলে সবসময় তুলে নেওয়ার চেষ্টাই করবে। তুলে নিলে কি হয়, ফলটাও নষ্ট হয় না, আর খুব মানে মিষ্টি হয়, খুব সুন্দর। তো এই দেখো কি অবস্থা, একবার দেখো।
তো আমি আরও একটু কাছ থেকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে পিঁপড়েগুলো ড্রাগন ফলটা খাচ্ছে। এই যে দেখো খালি, এই যে এত পিঁপড়ে ড্রাগন ফলটা ঠিক এই অবস্থাতে খাচ্ছে। কি হয়েছে জানি না, ফোনটা কোনো একটা ডিস্টার্ব হচ্ছে। এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির সময় কিন্তু ওরা সুযোগ পেয়ে, আর যদিও অনেকটা পেকে গেছে, খোসাটাও খুব পাতলা হয়ে গেছে, তার জন্য ঠিক এরকম অবস্থা। তো এরকমভাবে ড্রাগন ফল পেকে গেলে গাছে মোটেও রাখবে না। তো আমার ওই দিকটা আরও অনেকটা পরিমাণে হয়েছে ড্রাগন, তো আমি ওগুলো তুলে নেব। ওই যে ওই সাইডটা আজকে বেঁধে রাখবো, কালকের দিকে তুলে নেব এগুলো। তো দেখতেই পেয়েছো যে ড্রাগন ফল গাছে রাখলে অতিরিক্ত বৃষ্টির সময় পাকা ড্রাগন রাখলে ঠিক কিন্তু এরকম হয়। আর এই যে এগুলো সব ফুটবে, এই একটা ফুটবে, এই একটা, এগুলো, এই ফলটা খুব সুন্দর হয়েছে, আমি এটা তুলতে ভুলে গেছিলাম, দেখতেই পেলে তোমরা। তো আমি এরকম জায়গাতে উঠে পড়েছি তোমাদের দেখানোর জন্যে। আবারও অনেক রাত্রেবেলা আমি চলে এসেছি আমার গার্ডেনে, ছাদ বাগানে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। এত রাত্রেবেলা আমার ছাদে আসার কারণটা তোমাদেরকে এক্ষুনি বলবো। ওফ কি সেন্ট, কি বলবো, দাঁড়াও, এই দেখো, জাস্ট ওয়াও। বলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, মানে আমি ভাষায় তোমাদেরকে বলে কিছুতেই বোঝাতে পারবো না যে এগুলো কতটা সুন্দর, কতটা সুন্দর, অসম্ভব সুন্দর। ও Amazing, just wow, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আমি তোমাদেরকে দেখাবো আজকে অনেক ফুল ফুটে গেছে, অনেক ফুল। তো এই দিকটা দেখলে আর এগুলো দেখো কি সুন্দর লাগছে আমার গার্ডেনটা। সত্যি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগছে আজকে। আর এতটা রাত্রে এসেছি, উফ জাস্ট অ্যামেজিং। এই যে অনেকগুলো ফুটেছে দেখো, এই যে পাশাপাশি এতগুলো ফুটেছে, মানে এগুলো না ফেস টু ফেস না দেখলে না, মানে এই দেখো ওরা কেমন ঘুমোচ্ছে দেখো। সোনা গুড নাইট, সোনা গুড নাইট, গুড নাইট সোনা। এই দেখো কি সুন্দর, ওয়াও ফ্যান্টাস্টিক, দারুণ। যেগুলো পড়েছে ফলটা অনেক বড় করে দেয় এটা, আর ফলটা নষ্টও হয় না। তো আমি এ নিয়ে পরে একদিন ভিডিও বানাবো, আমার কাছে একদম টাইম নেই, কারণ জুবি ঘুমোচ্ছে নিচেতে আর খুব কান্নাকাটি করবে। ওয়াও কি সুন্দর, আজকে অনেক অনেক ফুল ফুটেছে, অনেক ফুল। এই দেখো এখানে এক জায়গাতে প্রায় তিনটে চারটে ফুল ফুটেছে, আর এখানটা এক জায়গাতে দুটো, ওই জন্য আরও অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
তো চলো সবাইকে গুড নাইট। তো এটুকু দেখানোর জন্য আমি আমার গার্ডেনে এসেছিলাম তোমাদেরকে দেখানোর জন্যে। জাস্ট অসম্ভব সুন্দর লাগছে বলো। অনেকটা রাত হয়ে গেছে, আর গার্ডেনে থাকতে আমার খুব ভালো লাগছে, ঘুমোতে যেতে ইচ্ছে হচ্ছে না, যদিও মনে হচ্ছে ওদের কাছে ঘুমিয়ে পড়ি, ওদের কাছে থাকি, এরকম মনে হচ্ছে। মানে এত সুন্দর লাগছে দৃশ্যটা। তো কয়েকটা ছবি তুলেই আমি চলে যাব। আমি একটু সবাইকে দেখাতে চাই জুবি কি মানে ঠিক কেমনভাবে ও দিদিভাইয়ের কোলে থাকে। এই যে ও বাবা, কতক্ষণ মানে আমি একটুখানি ব্যস্ত ছিলাম, বাবাও ব্যস্ত।
কি হচ্ছে কি হচ্ছে?
এই যে আমার কথা এবার শুনেছে জুবি। এই ঘুম পেয়ে গেল, ঘুম পেয়ে গেল জুবির। দেখি পিছন দিকটা দেখি, দেখা পিছন দিকটা দেখা কি করছে দেখি। এই ঘুম, এই ঘুম পেয়ে যাচ্ছে জুবির, ঘুম পেয়ে যাচ্ছে।
আচ্ছা ঘুমাও ঘুমাও।